Please go back to classes. Please, all clear. Please evacuate.
এই মুহূর্তে আমরা লামার্ট স্কুলে দাঁড়িয়ে রয়েছি এবং সেখানে কিন্তু যুদ্ধের প্রস্তুতি, অর্থাৎ ভারতবর্ষ কিন্তু ইতিমধ্যেই তারা পাল্টা হামলা করে দিয়েছে পাকিস্তান এবং পিওকে চত্বরে, এবং সেই সাথে কিন্তু এই মুহূর্তে দাঁড়িয়ে যুদ্ধর যে দামামা, সেই দামামা কিন্তু বাজতে চলেছে। সত্যি কি যুদ্ধ হবে, এবং যুদ্ধ হলে ভারতবাসী বা সাধারণ মানুষ তারা কি করবেন, তাদের প্রস্তুতি কি হবে, সেই নিয়েই কিন্তু এই মুহূর্তে mock drill, যেটাকে নিয়ে বারবার করে দিন কয়েক ধরে কিন্তু সরকারের তরফ থেকে বলা হচ্ছে, এবং সেই mock drill কিন্তু এই মুহূর্তে এই স্কুলে আমরা দেখতে পাচ্ছি। এবং স্টুডেন্টদের একাট্টা করে জড়ো করে বেঞ্চের তলায় যখন হামলা হবে বেঞ্চের তলায় লোকানো থেকে শুরু করে বিভিন্ন যে ইভ্যাকুয়েশন প্রসেস সেগুলো কিন্তু এই মুহূর্তে দেখানো হচ্ছে। এবং তার পাশাপাশি ঠিক উল্টো দিকে দেখাবো যে কোথাও গিয়ে এই মুহূর্তে দাঁড়িয়ে কিন্তু একেবারে সেখানে কিন্তু আগুন যদি লাগে বা কোনোভাবে হামলা হয় সেটা কিভাবে নেভানো হবে সেই বিষয়টাও কিন্তু এই মুহূর্তে দেখা হচ্ছে। এবং তার পাশাপাশি কিন্তু যারা স্টুডেন্ট তারা এখানে হাজির রয়েছেন, ঠিক কি কিভাবে প্রসেস হচ্ছে, কি কি করা হলো এবং যারা বাচ্চারা রয়েছে তাদের কি কিভাবে গাইড করা হচ্ছে।
আমাদের রোজ সকালে আমাদেরকে আমাদের টিচাররা অ্যাসেম্বলিতে বলে দেয় কী করতে হয় কী করতে হবে না। আর আজকে যেরকম আমাদের অ্যাসেম্বলি হয়েছিল স্কুলে সকালে, তখন আমাদেরকে বলা হয়েছিল এভ্যাকুয়েশন প্ল্যানগুলো কীরকম হবে, কোথাতে কে কোথাতে যাবে, কে কোন ইনচার্জ ডিউটিতে থাকবে, আর আমাদের কত সাইরেনগুলো পড়বে, সাইরেন কোন সাইরেন কখন কী সাইরেনটার কী মানে হয় কী মানে হবে না, প্রথম সাইরেনের মানেটা কী হবে। যেরকম প্রথম সাইরেন যখন আমরা বাজে তখন আমরা ডাক করি, টেবিলের নিচে আমরা ঝুঁকে যাই। তারপরে যখন সেকেন্ড আমাদের সাইরেনটা বাজে তারপরে আমরা এভ্যাকুয়েশন প্রোটোকলটা চালু করি। তারপরে ছেলেরা যেরকম এতগুলো ক্লাসেস আছে আমাদের এখানে, সবগুলো একটা এভ্যাকুয়েশন প্ল্যানে স্প্লিট আছে। কয়েকটা মেন এন্ট্রেন্স দিয়ে কয়েকটা কনস্ট্যান্সিয়া এক্সিট দিয়ে বেরোয় ওরা, তারপরে এসে আমরা ফিল্ডে কাটটা হই। আর ওটাই হচ্ছে আমাদের আছে সকালে, আমাদের টিচাররাও আছে, সিন্স আমরা তো সব জিনিস জানি না, আমাদের টিচার্সও আছে, স্টুডেন্টরাও আছে, বাট আমাদের টিচার আমাদের কয়েকটা বলেছিল কি আগে নিজেরটা দেখো, জলদি করতে হবে, কিন্তু বেশি ওটা তাড়াতাড়ি না করলেই ভালো, নিজেরটাও বুঝে চলতে হয়। এসবই আছে আমাদের করাতে হয়েছিল, এই জন্য আজকে আমরা এইসব এখন করতে পেরেছি।
একেবারে। তো এই মুহূর্তে আমরা দাঁড়িয়ে দেখতে পাচ্ছি যে কোথাও গিয়ে লামার্টিন স্কুল এবং তারা কিন্তু একেবারে তৎপর ভূমিকা পালন করছে যে যদি কোনো রকম যুদ্ধকালীন তৎপরতা বা যুদ্ধকালীন পরিস্থিতি তৈরি হয় তাহলে কিন্তু অবশ্যই তাদেরকে তৈরি থাকতে হবে। এবং সেই বিষয় নিয়েই কিন্তু এই মুহূর্তে দাঁড়িয়ে গোটা স্কুল এবং স্কুলের যারা পড়ুয়ারা রয়েছেন এবং টিচাররা রয়েছেন তারা কিন্তু সবাই মিলে একসঙ্গে একযোগে একেবারে সরকারের যে নোটিশ, সেই নোটিশ অনুযায়ী কিন্তু নিজেদের mock drill শুরু করে দিয়েছে।
Please go back to classes. Please, All clear. Please evacuate.
এই মুহূর্তে আমরা লামার্ট স্কুলে দাঁড়িয়ে রয়েছি এবং সেখানে কিন্তু যুদ্ধের প্রস্তুতি, অর্থাৎ ভারতবর্ষ কিন্তু ইতিমধ্যেই তারা পাল্টা হামলা করে দিয়েছে পাকিস্তান এবং পিওকে চত্বরে, এবং সেই সাথে কিন্তু এই মুহূর্তে দাঁড়িয়ে যুদ্ধর যে দামামা, সেই দামামা কিন্তু বাজতে চলেছে। সত্যি কি যুদ্ধ হবে এবং যুদ্ধ হলে ভারতবাসী বা সাধারণ মানুষ তারা কি করবেন, তাদের প্রস্তুতি কি হবে, সেই নিয়েই কিন্তু এই মুহূর্তে mock drill, যেটাকে নিয়ে বারবার করে দিন কয়েক ধরে কিন্তু সরকারের তরফ থেকে বলা হচ্ছে, এবং সেই mock drill কিন্তু এই মুহূর্তে এই স্কুলে আমরা দেখতে পাচ্ছি। এবং স্টুডেন্টদের একাট্টা করে জড়ো করে বেঞ্চের তলায় যখন হামলা হবে বেঞ্চের তলায় লোকানো থেকে শুরু করে বিভিন্ন যে ইভ্যাকুয়েশন প্রসেস সেগুলো কিন্তু এই মুহূর্তে দেখানো হচ্ছে। এবং তার পাশাপাশি ঠিক উল্টো দিকে দেখাবো যে কোথাও গিয়ে এই মুহূর্তে দাঁড়িয়ে কিন্তু একেবারে সেখানে কিন্তু আগুন যদি লাগে বা কোনোভাবে হামলা হয় সেটা কিভাবে নেভানো হবে সেই বিষয়টাও কিন্তু এই মুহূর্তে দেখা হচ্ছে। এবং তার পাশাপাশি কিন্তু যারা স্টুডেন্ট তারা এখানে হাজির রয়েছেন। ঠিক কি কিভাবে প্রসেস হচ্ছে, কি কি করা হলো এবং যারা বাচ্চারা রয়েছে তাদেরকে কিভাবে গাইড করা হচ্ছে?
আমাদের রোজ সকালে আমাদেরকে আমাদের টিচাররা অ্যাসেম্বলিতে বলে দেয় কী করতে হয়, কী করতে হবে না। আর আজকে যেরকম আমাদের অ্যাসেম্বলি হয়েছিল স্কুলে সকালে, তখন আমাদেরকে বলা হয়েছিল এভ্যাকুয়েশন প্ল্যানগুলো কীরকম করে হবে, কোথাতে কে কোথাতে যাবে, কে কোন ইনচার্জ ডিউটিতে থাকবে, আর আমাদের কত সাইরেনগুলো পড়বে, সাইরেন কোন সাইরেন কখন কী সাইরেনটার কী মানে হয়, কী মানে হবে না, প্রথম সাইরেনের মানেটা কী হবে। যেরকম প্রথম সাইরেন যখন আমরা বাজে তখন আমরা ডাক করি, টেবিলের নিচে আমরা ঝুঁকে যাই। তারপরে যখন সেকেন্ড আমাদের সাইরেনটা বাজে তারপরে আমরা এভ্যাকুয়েশন প্রোটোকলটা চালু করি। তারপরে ছেলেরা যেরকমটা এতগুলো ক্লাসেস আছে আমাদের এখানে, সবগুলো একটা এভ্যাকুয়েশন প্ল্যানে স্প্লিট আছে। কয়েকটা মেন এন্ট্রেন্স দিয়ে, কয়েকটা কনস্ট্যান্সিয়া এক্সিট দিয়ে বেরোয় ওরা। তারপরে এসে আমরা ফিল্ডে কাটটা হই। আর ওটাই হচ্ছে আমাদের আছে সকালে আমাদের টিচাররাও আছে, সিন্স আমরা তো সব জিনিস জানি না, আমাদের টিচার্সও আছে, স্টুডেন্টরাও আছে। বাট আমাদের টিচার আমাদের কয়েকটা বলেছিল কি আগে নিজেরটা দেখো, জলদি করতে হবে, কিন্তু বেশি ওটা তাড়াতাড়ি না করলেই ভালো, নিজেরটাও বুঝে চলতে হয়। এসবই আছে আমাদের করাতে হয়েছিল, এই জন্য আজকে আমরা এইসব এখন করতে পেরেছি।
একেবারে। তো এই মুহূর্তে আমরা দাঁড়িয়ে দেখতে পাচ্ছি যে কোথাও গিয়ে লামার্টিন স্কুল এবং তারা কিন্তু একেবারে তৎপর ভূমিকা পালন করছে যে যদি কোনো রকম যুদ্ধকালীন তৎপরতা বা যুদ্ধকালীন পরিস্থিতি তৈরি হয় তাহলে কিন্তু অবশ্যই তাদেরকে তৈরি থাকতে হবে। এবং সেই বিষয় নিয়েই কিন্তু এই মুহূর্তে দাঁড়িয়ে গোটা স্কুল এবং স্কুলের যারা পড়ুয়ারা রয়েছেন এবং টিচাররা রয়েছেন তারা কিন্তু সবাই মিলে একসঙ্গে একযোগে একেবারে সরকারের যে নোটিশ, সেই নোটিশ অনুযায়ী কিন্তু নিজেদের mock drill শুরু করে দিয়েছে।
Please go back to classes. Please, All clear. Please evacuate.
এই মুহূর্তে আমরা লামার্ট স্কুলে দাঁড়িয়ে রয়েছি এবং সেখানে কিন্তু যুদ্ধের প্রস্তুতি, অর্থাৎ ভারতবর্ষ কিন্তু ইতিমধ্যেই তারা পাল্টা হামলা করে দিয়েছে পাকিস্তান এবং পিওকে চত্বরে, এবং সেই সাথে কিন্তু এই মুহূর্তে দাঁড়িয়ে যুদ্ধর যে দামামা, সেই দামামা কিন্তু বাজতে চলেছে। সত্যি কি যুদ্ধ হবে এবং যুদ্ধ হলে ভারতবাসী বা সাধারণ মানুষ তারা কি করবেন, তাদের প্রস্তুতি কি হবে, সেই নিয়েই কিন্তু এই মুহূর্তে mock drill, যেটাকে নিয়ে বারবার করে দিন কয়েক ধরে কিন্তু সরকারের তরফ থেকে বলা হচ্ছে, এবং সেই mock drill কিন্তু এই মুহূর্তে এই স্কুলে আমরা দেখতে পাচ্ছি। এবং স্টুডেন্টদের এক আটটা করে জড়ো করে বেঞ্চের তলায় যখন হামলা হবে বেঞ্চের তলায় লোকানো থেকে শুরু করে বিভিন্ন যে ইভ্যাকুয়েশন প্রসেস সেগুলো কিন্তু এই মুহূর্তে দেখানো হচ্ছে। এবং তার পাশাপাশি ঠিক উল্টো দিকে দেখাবো যে কোথাও গিয়ে এই মুহূর্তে দাঁড়িয়ে কিন্তু একেবারে সেখানে কিন্তু আগুন যদি লাগে বা কোনোভাবে হামলা হয় সেটা কিভাবে নেভানো হবে সেই বিষয়টাও কিন্তু এই মুহূর্তে দেখা হচ্ছে। এবং তার পাশাপাশি কিন্তু যারা স্টুডেন্ট তারা এখানে হাজির রয়েছেন। ঠিক কি কিভাবে প্রসেস হচ্ছে, কি কি করা হলো এবং যারা বাচ্চারা রয়েছে তাদের কি কিভাবে গাইড করা হচ্ছে?
আমাদের রোজ সকালে আমাদেরকে আমাদের টিচাররা অ্যাসেম্বলিতে বলে দেয় কী করতে হয়, কী করতে হবে না। আর আজকে যেরকম আমাদের অ্যাসেম্বলি হয়েছিল স্কুলে সকালে, তখন আমাদেরকে বলা হয়েছিল এভ্যাকুয়েশন প্ল্যানগুলো কীরকম করে হবে, কোথাতে কে কোথাতে যাবে, কে কোন ইনচার্জ ডিউটিতে থাকবে, আর আমাদের কত সাইরেনগুলো পড়বে, সাইরেন কোন সাইরেন কখন কী সাইরেনটার কী মানে হয়, কী মানে হবে না, প্রথম সাইরেনের মানেটা কী হবে, যেরকম প্রথম সাইরেন যখন আমরা বাজে।